চলো, আজকে আমি তোমাদের সাথে একটা সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও শেয়ার করতে চলেছি, যা জিওগ্রাফি রিলেটেড একদমই নয়। এই ভিডিওটি 8 সেপ্টেম্বরের ভিডিও। সেই দিন আমার আর্ট এক্সামের ডিউটি পড়েছিল, সেখানেরই এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। এই বাচ্চারা যারা ড্রয়িং করছে তাদের ইয়ার হলো অর্ধ। দেখো বাচ্চারা কি সুন্দর ড্রয়িং করছে। আমরা সবসময় শুধু পড়াশোনার পেছনে ছোটাছুটি করি, কিন্তু পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি থাকাটাও ভীষণ জরুরি। এতে মনও ভালো থাকে, সাথে পড়াশুনো করতেও আমাদের ভালোই লাগে, কারণ পড়াশুনোর পাশাপাশি আমরা অন্য কিছু কাজ করারও সুযোগ পাচ্ছি। এটা ছিল আরও একটা রুম, যে রুমে অন্য কারোর ডিউটি ছিল। আমি সামান্য সময় পেয়ে এই রুমটাও একটু ভিজিট করেছিলাম। দেখো এই রুমের বাচ্চারাও কি সুন্দর ড্রয়িং করছে। এটা ছিল বড়দের রুম, যেখানে সেকেন্ড ইয়ার, ফিফথ ইয়ারের স্টুডেন্টরা ড্রয়িং করছিল। ওরা ওয়াটার কালার দিয়ে ড্রয়িং করছিল, খুব সুন্দর কাজগুলো করছিল। বেশ মনোযোগ সহকারে তারা তাদের কাজটি করছিল। এই ড্রয়িংটাও বেশ সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা চলছিল। আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে এবং এই ধরনের আরও ভিডিও বা জিওগ্রাফি রিলেটেড ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।